সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ রণক্ষেত্রে পরিণত হচ্ছে। দর্শক, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বনাম বাংলাদেশ সেনাবাহিনী, দুই পক্ষের মধ্যে কিন্তু ব্যাপক সংঘর্ষ চলছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু গোপালগঞ্জে যে ছাত্রলীগ, যুবলীগ এবং তৃণমূল পর্যায়ের যে আওয়ামী লীগ নেতাকর্মী আছে তাদের কিন্তু সাবধান করছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু দেখা সাবধান করার চেষ্টা করছে। তো উত্তেজনা কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে যায় দর্শক। সেই উত্তেজনা কিন্তু পরিপক্ষে কিসে যে ঠেকে আমরা কিন্তু আরেকটু পরে দেখতে পারবো। আমরা কিছুক্ষণ পরে কিন্তু সেই দৃশ্যটা দেখতে পারবো যে গোপালগঞ্জের মানুষ যে আমাদের যে বাংলাদেশ সেনাবাহিনী আছে, সেনাবাহিনীকে কি করে আমরা কিন্তু ইতিমধ্যেই দেখতে পারবো। দর্শক দেখতে পাচ্ছেন অনেক অনেক লোক। দর্শক আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী গাড়ি গাড়িতে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন দেশে কি চলছে, কি তাণ্ডব হবে, সামনে ভবিষ্যৎ কি আছে, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং বাংলা নবকণ্ঠ ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবসময় ভালো ভালো ভিডিও দেখার জন্য সাথে থাকুন এবং পেজটি ফলো করে রাখুন। প্রত্যেকটি আপডেট পাওয়ার জন্য, একেবারে সবার আগে পাওয়ার জন্য পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়িতে কিন্তু আগুন ধরিয়ে দিয়েছে। ধন্যবাদ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করে দিন।
কোনো নৈরাজ্য সৃষ্টি করতে আসি নাই আমরা, আমরা সোনার আমরা কোনো নৈরাজ্য সৃষ্টি করতে চাই না, উন্নতি করতে চাই আমরা। উন্নয়নশীল থেকে চক্রমহল এবং আন্তর্জাতিক কুচক্রমহল ইচ্ছা ওরা সবার অস্ত্রগুলো উঠিয়ে দেখা করে যাচ্ছে।
দশ সেকেন্ডের ফুটেজটা নিয়ে চলে যাই।
গোপালগঞ্জের শরীফ পাড়ায়
আপনারা কি প্রস্তুত আছেন লং মার্চ টু ঢাকা দিতে? সত্য শেখ হাসিনা দেশে না ফেরা পর্যন্ত।
স্বাভাবিক না ভাইয়া। পুরা।